তোমার আমার বন্ধু সবার রক্ষক এই দুনিয়ার, বড় বড় দানবীর করে হেনপেন এসে গেছে দেখো কিডোম্যান।
স্বপ্নপুর গ্রামের সকাল হয় স্বপ্নের মতোই। আরিফ ঘুম থেকে উঠে ব্রাশ করল খুব ভালো করে, যেন কোনো জীবাণু না থাকে। তারপর সে তার বাবা মায়ের সাথে বসে সকালের খাবার খেল। মা তাকে আদর করে খাইয়ে দিলেন। তারপর সে স্কুলে যাওয়ার জন্য মাকে বিদায় জানালো। সে তার বন্ধুদের সাথে স্কুলে যেতে খুব ভালোবাসে।
বাচ্চারা, কেমন আছো তোমরা?
আনিকা ম্যামে ক্লাস আরিফের খুব পছন্দের।
কালকে অবশ্যই বাড়ির কাজ করে নিয়ে আসবে, কেমন?
ক্লাস শেষে স্কুল ছুটি হলো। সবাই দৌড়াতে দৌড়াতে স্কুল থেকে বেরিয়ে এলো। আরিফ বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরেই সে তার স্কুলের বাড়ির কাজ শেষ করল। মা তাকে খুব আদর করলেন। তারপর আরিফ পার্কে গেল তার বন্ধুদের সাথে খেলতে। খেলতে খেলতে বলটা একটা ঝোপের ভেতরে চলে গেল। আরিফ ও তার বন্ধুরা অবাক হয়ে দেখল ওই ঝোপের ভেতরে একটা জাদুর দরজা। তারা সবাই ওই দরজা দিয়ে ভেতরে প্রবেশ করল। ভেতরে ঢুকেই দেখে এ তো এক জাদুর জগৎ। অবাক হয়ে তারা দেখতে থাকে চারপাশ। জাদুর রাস্তা ধরে হাঁটতে হাঁটতে তারা এক বিশাল জাদুর মহলের সামনে এসে পড়ে। ভেতরে ঢুকে দেখে একই এত এক দানব। তারা ভয়ে কাঁপতে থাকে। দানব তাদের ধরে ফেলে তার বিশাল দুই হাত দিয়ে। দানব তাদের ধরে বন্দি করে নিয়ে যায় আর এক জাদুর পাথরের উপরে বন্দি করে রাখে। তারপর তারা তাদের রক্ষক কিডোম্যানকে ডাক দেয়। তাদের ডাক শুনে কিডোম্যান বেরিয়ে আসে আরিফের সেই জাদুর পোস্টার থেকে আর ছুটতে থাকে পার্কের দিকে। কিডোম্যান পার্কে তাদের খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে সে সেই ঝোপটি দেখতে পায়। ঝোপের সেই দরজা দিয়ে সেও ভেতরে প্রবেশ করে। জাদুর সিঁড়ি বেয়ে কিডোম্যান নিচে নামে। তারপর জাদুর রাস্তা ধরে সে আরিফ ও তার বন্ধুদের খুঁজতে খুঁজতে পৌঁছে যায় সেই দরজায় সামনে।
এক ধাক্কায় সে দরজা খুলে ভেতরে ঢুকে। ভেতরে ঢুকে সে দেখে এক ভয়ানক দানবকে। সে দানবকে বলে,
আমার বন্ধুদের ছেড়ে দে দানব, না হয় তোর আজ শেষ দিন।
কিডোম্যান, আমি তোর বন্ধুদের চিবিয়ে চিবিয়েতে খাবো, তুই কিছু করতে পারবি না।
এই শুনে কিডোম্যান রাগে ওই দানবকে লাগায় এক ঘুপ ঘুষি। কিডোম্যানের ঘুষি খেয়ে দানব উল্টে পাল্টে মাটিতে পড়ে যায়, আর কিডোম্যানের কাছে সে পরাজয় মেনে নেয়। এরপর কিডোম্যান আরিফ ও তার বন্ধুদের উদ্ধার করতে চলে যায়। আরিফ ও তার বন্ধুরা কিডোম্যানকে দেখে আনন্দে লাফাতে থাকে। কিডোম্যান তাদের নিয়ে উঠতে উঠতে বেরিয়ে আসে এবং সেই পার্কে এসে নামে।